5000 ভ্যাকেন্সির কথাটি মূলত বলেছেন শিক্ষামন্ত্রী, তবুও সেটা ডিপিএসসিগুলো তথ্যের ভিত্তিতে নয়। শিক্ষামন্ত্রী সেই বক্তব্যের পরে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা খবর সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন 2026-এ। তো প্রাথমিক tetinterview 2022 শুধুমাত্র কি অপেক্ষার অবসান? 23 tetresult কি তবে প্রকাশিত হতে চলেছে? ভ্যাকেন্সি 5000 থেকে বেড়ে 13,000 প্লাস, এই কথাটি কতটা সত্যি? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেতে চলেছ এক এক করে এই ভিডিওতেই। আমি প্রত্যেকটা টপিক নিয়েই এবং প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু এই ভিডিওতে উত্তর দিতে যাচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। তো আর সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতেই প্রবেশ করি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, প্রাথমিক tetinterview 2022 অপেক্ষার অবসান কি হতে চলেছে? দেখো, এই প্রশ্নের উত্তরে 2026 বিধানসভা নির্বাচনের আগে 2022 tetinterview বিজ্ঞপ্তি শুধু নয়, সমস্ত প্রসেস কমপ্লিট করার একটা পরিকল্পনা কিন্তু রয়েছে। যেমনটা পর্ষদ সভাপতি জানিয়ে দিয়েছেন যে শুধুমাত্র কিছু প্রশ্ন ভুল মামলার কারণে কিন্তু সেটা রয়েছে, এবং আমরা এই ঘটনা থেকে কিন্তু অবগত সকলেই রয়েছি যে বিগত বছরগুলোতেও যে এই ট্রেন্ড পরিলক্ষিত হয়েছে যে নির্বাচনের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে বারবার। তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গ সরকার আর যাই করুক না কেন, ইলেকশনের আগে অর্থাৎ নির্বাচনের আগে কিন্তু তারা অবশ্যই যে সমস্ত বিজ্ঞপ্তি আটকে রয়েছে তাদের কিন্তু তারা সেই প্রসেসগুলো কমপ্লিট করিয়ে দেন। তো এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা একটা নিয়োগ আটকে রয়েছে সেটা হচ্ছে কি 2022-এর tetinterview. তো সেটা কিন্তু তার অবসান সেটা কিন্তু অবশ্যই হতে চলেছে। এটা আমরা কিন্তু বিগত বছরের ট্রেন্ড দেখলেই কিন্তু বুঝতে পারি পশ্চিমবঙ্গ সরকারের। তো সত্যি অপেক্ষার অবসান হতে চলেছে। তোমরা সকলেই জানো যে যেমনটা পর্ষদ সভাপতি জানিয়েছিলেন যে তারা কিন্তু 2024-এই একটা বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু প্রশ্ন ভুল মামলার কারণে সেটা কিন্তু স্থগিত হয়ে রয়েছে। কিন্তু সেই মামলার অবশ্যই তার জল যে একটা রয়েছে আগামী 18ই ফেব্রুয়ারি যে মামলাটি রয়েছে এবং তার কিন্তু একদম ওবিসি কেসটা যে রয়েছে তার সঙ্গেও কিন্তু বিষয়টি সাযুজ্য রেখেছে। আর প্রশ্ন ভুল মামলাটিও জাস্টিস বিশ্বজিৎ বসুর হাতে রয়েছেন এবং আমরা সকলে জানি তিনি কিন্তু তার জাজমেন্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেন। তো আমরা অবশ্যই আমরা আশা রাখতেই পারি যে 2022-এর যে tetinterview বিজ্ঞপ্তি সেটা অবশ্যই বেরোবে এবং সেটা কিন্তু এবছরই বেরোবে এবং সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হতে চলেছে 26-এর আগেই। 26-এর আগে কিন্তু জয়েনিং করানোর একটা প্রবণতাও কিন্তু রয়েছে। এই সব কিন্তু আমরা আন্দাজে বলছি না, আমরা সরকারের বিগত বছরের যে পরিকল্পনা এবং ট্রেন্ড সেটা দেখে কিন্তু বলছি। আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল যে 23 tetresult কি তবে প্রকাশিত হতে চলেছে? দেখো, প্রাথমিক tetresult 2023 মূলত আটকে রাখার কোনো কারণ নেই, যেহেতু 22 টেটের ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না পর্ষদ প্রশ্ন ভুল মামলার কারণে। কাজেই প্রশ্ন ভুল মামলা মিটলেই 23 tetresult প্রকাশিত করে একসঙ্গেই 22 ও 23 tetinterview বিজ্ঞপ্তি প্রকাশ করার প্রবণতাই কিন্তু প্রবল। তোমরা সকলেই জানো যে পর্ষদ সভাপতি নিজেই জানিয়েছেন যে নতুন কোনো বিগত বছরের রিক্রুটমেন্ট না নিয়ে নতুন করে কোনো নোটিফিকেশান কিন্তু দিতে পারে না। আর যেহেতু 25-এ কিন্তু একটা নিউ নোটিফিকেশান আসার কিন্তু চান্স প্রচুর পরিমাণে রয়েছে, যেহেতু 2024-এ কোনো রকম টেট অনুষ্ঠিত হয়নি, তো 23 টেট কিন্তু রেজাল্ট যেটা মূলত আটকে রয়েছে প্রশ্ন ভুল মামলার কারণে, যেহেতু 22 টেটের ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিতে পারছে না, আর সরকার চাইছে যে 23 এবং 22কে একসঙ্গেই কিন্তু ইন্টারভিউ কন্ডাক্ট করানোর, তাই 23 টেট রেজাল্টের কিন্তু প্রবণতা বা দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, এটাই কিন্তু মনে করা হচ্ছে। আমাদের তৃতীয় প্রশ্নটি ছিল যে ভ্যাকেন্সি 5000 থেকে বেড়ে 13,000 প্লাস, এ কথাটি কতটা সত্যি? বন্ধুরা, এই কথাটি বলার আগে আমি একটা কথা বলে নিতে চাই যে এই চ্যানেলের মধ্যেই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছ তাদের বিভিন্ন যে সমস্ত তথ্য সেটা কিন্তু সেই চ্যানেলে প্রোভাইড করা হবে। নতুন খুলেছে আমি, তাই আজকেই আমি চ্যানেলে সেই লিঙ্কটি দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং তোমাদের যে নোটস এবং যাবতীয় যে সমস্ত তথ্য তোমাদের চাই সেই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেই টেলিগ্রামের চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হবে ফ্রি অফ কস্টে। তো তোমরা আজই চ্যানেলটিকে জয়েন করে নিও। তো এখন আমরা আসি যে 5000 ভ্যাকেন্সির কথাটি মূলত বলেছেন শিক্ষামন্ত্রী, তবুও সেটা ডিপিএসসিগুলোর তথ্যের ভিত্তিতে নয়। শিক্ষামন্ত্রীর সেই বক্তব্যের পরে আরও প্রচুর শূন্যপদ এসেছে পর্ষদের কাছে, এমনটা জানিয়েছেন পর্ষদ সভাপতি নিজেই। কাজে শূন্যপদ যে 5000 থেকে বেশি আসছে এটা নিশ্চিত, তবে সেটা 13,000 না তার চেয়েও বেশি হবে এটা কেবলমাত্র পর্ষদই জানাতে পারবে। শিক্ষামন্ত্রী যে সময় এই কথাটি বলেছিলেন তখন কিন্তু ডিপিএসসিগুলো থেকে কিন্তু শূন্যপদ তার পরিমাণ কিন্তু আসেনি, তাই তিনি কিন্তু নিজে কোনো রকম বিবেচনা না করে এক প্রকার বলা যায় যে তিনি একটা কথা বলে দিয়েছেন। তারপরে আমরা বহুবার দেখেছি যে শিক্ষামন্ত্রী তার কথার কিন্তু পরিবর্তনও করেন। তো এক্ষেত্রেও তাই হতে চলেছে যে যেহেতু ডিপিএসসি থেকে শূন্যপদগুলো চলে আসছে মোটামুটি, তো আমরা সেই অ্যাভারেজ করে দেখছি যে না, যদি 13,000ও না হয় সেটা কিন্তু 10,000 প্লাস কিন্তু থাকছেই। 5,000-এর মতো কিন্তু নতুন ভ্যাকেন্সি কিন্তু ইতিমধ্যেই এসেছে, এটা বারবার কিন্তু পর্ষদ সভাপতি জানিয়েছেন এবং আমার ভিডিওগুলোতেও কিন্তু তুলে ধরা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে যদি আমরা কথাগুলো বলি তো 13,000 না হলেও সেটা কিন্তু 10,000 প্লাস হতে চলেছে, অবশ্যই সেটা হতে চলেছে এবং এমনকি সেটা 10,000 ছাড়িয়ে 15,000ও হতে পারে। তো ভ্যাকেন্সি নিয়ে কিন্তু একটা যে আমরা আশানুরূপ কিন্তু একটা দেখতে পাচ্ছি যে ভ্যাকেন্সি কিন্তু বাড়ছেই, 5,000 কিন্তু আর থাকছে না। তো যারা 5,000 শুনে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন তাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা সেই কথাটিকে গ্রাহ্য না করে আপনারা তাকিয়ে থাকুন 10,000 প্লাসের দিকে। 10,000 প্লাসের মতো ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই আসবে। তো এই বলে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে যাবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।